হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন মাছ তার বাচ্চাকে দুধ পান করায়? রুই মাছ, তিমি মাছ, কাতলা মাছ, স্টারফিশ। সঠিক উত্তর হচ্ছে তিমি মাছ। এর পরের প্রশ্ন, কোন পাত্রে জল খেলে ওজন কমে? রূপা, স্টিল, পিতল, সোনা। সঠিক উত্তর হচ্ছে রূপা। এর পরের প্রশ্ন, কোন খাবার খেলে যৌন দুর্বলতা দূর হয়? দুধ, মধু, পেয়ারা, আপেল। সঠিক উত্তর হচ্ছে মধু। এর পরের প্রশ্ন, কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? আলু, ফুলকপি, ভেন্ডি, গাজর। সঠিক উত্তর হচ্ছে গাজর। এর পরের প্রশ্ন, কোন সাপ পাখির মতো বাসা তৈরি করে বসবাস করে? অজগর, কিংকোবরা, অ্যানাকোন্ডা, কেউটে। সঠিক উত্তর হচ্ছে কিং কোবরা। এর পরের প্রশ্ন, সর্বপ্রথম আইসক্রিম তৈরি করেছিল কোন দেশ? অস্ট্রেলিয়া, ভারত, পাকিস্তান, চীন। সঠিক উত্তর হচ্ছে চীন। এর পরের প্রশ্ন, কাঁঠালের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? দুধ, কোল্ড ড্রিঙ্কস, কফি, চা। সঠিক উত্তর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। এর পরের প্রশ্ন, কি খেলে আজীবন যৌবন ধরে রাখা যায়? মধু, দই, কিশমিশ, ছাগলের দুধ। সঠিক উত্তর হচ্ছে দই। এর পরের প্রশ্ন, কোন ফল খেলে আমাদের হাড় মজবুত থাকে? ব্লুবেরি, কলা, আম, আপেল। সঠিক উত্তর হচ্ছে ব্লুবেরি। এর পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ছেলের থেকে মেয়ে বেশি? গুজরাট, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, কেরালা। সঠিক উত্তর হচ্ছে কেরালা। এর পরের প্রশ্ন, কোন দেশে সেপ্টেম্বর মাস থেকে বছর শুরু হয়? Iraq, Ethiopia,
Nauru,
Philippine.
সঠিক উত্তর হচ্ছে ইথিওপিয়া। এর পরের প্রশ্ন, মানুষ তার দুটি কান এর মধ্যে কোনখানে সবচেয়ে বেশি শোনে? ডান কানে, বাম কানে? সঠিক উত্তর হচ্ছে ডান কানে। এর পরের প্রশ্ন, লুঙ্গি কোন দেশের জাতীয় পোশাক? পাকিস্তান, ভারত, মায়ানমার, বাংলাদেশ। সঠিক উত্তর হচ্ছে মায়ানমার। এর পরের প্রশ্ন, ফ্রিজে কোন ফল রাখলে ফ্রিজে দুর্গন্ধ হয় না? কলা, আম, পাতিলেবু, আপেল। সঠিক উত্তর হচ্ছে পাতিলেবু। এর পরের প্রশ্ন, এক মাসে মানুষের চুল কতটুকু বাড়ে? 0.2 ইঞ্চি, 0.3 ইঞ্চি, 0.5 ইঞ্চি, 0.4 ইঞ্চি। এর সঠিক উত্তর হচ্ছে 0.5 ইঞ্চি। এর পরের প্রশ্ন, সাপের তেল কোন কাজে ব্যবহার করা হয়? খাওয়ার জন্য, বাতের ব্যথায়, চুল ভালো রাখতে, শরীর ব্যথায়। সঠিক উত্তর হচ্ছে চুল ভালো রাখতে। এর পরের প্রশ্ন, কোন দেশে কুকুরের পূজা করা হয়? জাপান, নেপাল, পাকিস্তান, ভারত। সঠিক উত্তর হচ্ছে নেপাল। এর পরের প্রশ্ন, কি খেলে আমাদের কিডনি ভালো থাকে? আপেল, গাজর, পেঁয়াজ, বাঁধাকপি। এর সঠিক উত্তর হচ্ছে পেঁয়াজ। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.